বিড়াল সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবো। বিড়াল একটি গৃহপালিত স্তন্যপায়ী প্রাণী, যা প্রায় নয় হাজার বছর আগে থেকে মানুষের সঙ্গী। এরা সাধারণত ছোট আকৃতির হয়ে থাকে, নরম লোমে ঢাকা, তীক্ষ্ণ চোখ এবং মৃদু স্বভাবের হয়ে থাকে। বিড়ালের চোখ রাতেও দেখতে পারে এবং এর শ্রবণ শক্তি অনেক উন্নত। এরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন প্রাণী, বারবার নিজের শরীর পরিষ্কার করে। বিড়াল সাধারণত মাছ, দুধ, মাংস খেতে পছন্দ করে, তবে বর্তমানে অনেক পোষ্য বিড়াল নির্দিষ্ট ক্যাট ফুডেও অভ্যস্ত। বিড়াল খুব কৌতূহলী ও খেলাধুলা পছন্দ করে। বিশেষ করে ছোট কিছু নড়াচড়া করলে তারা সেটিকে তাড়া করে। বিড়াল শুধু আমাদের আনন্দ দেয় না, বরং আমাদের ঘরকে ইঁদুর বা অন্যান্য ক্ষতিকর প্রাণী থেকে রক্ষা করে। এটি একটি শান্তিপূর্ণ, একাকিত্ব সহ্য করতে পারা প্রাণী, যারা মানুষের মানসিক স্বাস্থ্যের উন্নতিতেও সহায়তা করে। সবশেষে বলবো, বিড়াল শুধু একটি প্রাণী নয়, এটি একটি ভালোবাসার সঙ্গী। আমাদের উচিত তাদের যত্ন নেওয়া এবং তাদের ভালোবাসা দিয়ে আগলে রাখা। ধন্যবাদ।